একবার বন্ধ করুন।
এই তো এখনই পড়ছে, দেখছেন তো এইটা। আর এইবার যখন জোরে বিয়ে হবে, বাড়াবে রাস্তা।
এটা কতদিন ধরে খারাপ কলটা?
অনেকদিন
এইটাই তাও হলো মাসখানেক তো বটে।
মাঝখানে মানে জল ফ্লো থাকলে কি চারদিকে ছিটকায়?
হ্যাঁ, সে ইয়ে
না তো প্রচুর জল নষ্ট হয়।
ওইখানে যে আপনি দাঁড়াবেন ওইখানে ভিজে যাবেন।
আমরা তো সন্ধ্যের দিকে প্লাস্টিক লাগিয়ে দিই।
প্লাস্টিক লাগাই।
ও, যাতে জলটা বাইরে না আসে। এই কলগুলোর তো দাম বেশি না, কলগুলোর তো দাম বেশি না।
হ্যাঁ, কি মিউনিসিপ্যালিটি।
নমস্কার, আমি ডক্টর তাপস কুমার ঘোষ, Plantation Cooperation এর তরফ থেকে। আজকে আমাদের কোনো কাজের প্ল্যান ছিল না। আমার একটু কাজের জন্য আমি আজকে অফিস বেরোতে পারিনি। তো হঠাৎই স্টেশন থেকে আমাদের গোস্বামী পাড়া শ্রীরামপুর আসার মুখে একটি মিউনিসিপ্যাল ট্যাপ কানেকশান থেকে দেখতাম প্রায়ই জল লিকেজ হতো এবং রাস্তাতে ছড়িয়ে ছিটিয়ে থাকতো। সাধারণ মানুষের যাতায়াতেরও অনেক অসুবিধা হতো। আমরা অনেক দিন থেকেই ভাবছিলাম যে ট্যাপটা চেঞ্জ করব। তো আমার একজন দাদা আছে, দাদার নাম রবিদা। তো আমি আজকে সকালে রবিদাকে ফোন করলাম যে এরকম একটা ব্যাপার চলছে। তো রবিদা নিজেই মিউনিসিপ্যালিটির একটা ট্যাপ দোকান থেকে কিনে এনে এই ট্যাপটা চেঞ্জ করে দিল। তখন একটা ছোট্ট হিসাব দিচ্ছি আমি আপনাদের সবাইকে। এই ট্যাপটা থেকে মোটামুটি পার ডে তিন হাজার লিটার জল নষ্ট হতো। এখন যারা লোকাল পিপল আছে তাদের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে এটা প্রায় দু তিন মাস ধরে খারাপ, মাঝে দু তিন মাস সারানোও হয়েছে। যেহেতু এটা লোহার ভারী ট্যাপ, এটাকে সারালে খুব একটা কিছু উপকার হয় না, এটাকে চেঞ্জ করে দেওয়াই ভালো। ট্যাপের দাম কিন্তু বেশি না, মাত্র একশো ষাট টাকা। তো আমরা যতজন এই ট্যাপটা ইউজ করি, প্রায় চল্লিশটা শপ, তিন হাজার মানুষ, সবাই পঞ্চাশ পয়সা বা এক টাকা করে দিলে এরকম পঞ্চাশখানা ট্যাপ সারানো যাবে। তো যাই হোক, আমরা সেই দিকে না গিয়ে আমরা নিজেরাই একটা ট্যাপ কিনে এনে আজকে রবিদাকে দিয়ে আমরা চেঞ্জ করলাম। আমরা খুব ভালো করে টেফলন জড়িয়ে ট্যাপটাকে চেঞ্জ করলাম, সো that এই লিকেজটা যাতে আগামী দিনে না হয়। এরকম আরও কিছু কাজ থাকলে আমাদের জানান, আমরা চেষ্টা করব যে আমাদের যারা পরিবেশ বন্ধু আছে বা যারা আমাদের হেল্প করেন এই কাজের ব্যাপারে, তাদেরকে ডেকে এটা চেঞ্জ করে দেওয়ার। Thank you, ভালো থাকবেন, ধন্যবাদ।